নমস্কার সবাইকে, আমি tarot card reader Akash Chakraborty. ধন্যবাদ জানাই সবাইকে যারা আমার ভিডিওটা দেখছেন। আমার এই ভিডিওটা জেনারেল অ্যান্ড কালেকটিভ, তাই সবটা যে সবার সঙ্গে মিলবে এরকম কিন্তু না। কিন্তু হ্যাঁ, আমার এই ভিডিওটা আপনার চোখের সামনে এসেছে মানে আপনাকে ডিফাইন কোনো না কোনো মেসেজ দিতে চাইছে, কারণ এটা কোনো কাকতালীয় ব্যাপার নয়। এত ভিডিও থাকতে আমার ভিডিওটাই আপনার চোখের সামনে কেন এলো? তাই আপনি জেনে নিন ডিভাইন আপনাকে কি বলতে চাইছে, কি মেসেজ দিতে চাইছে, কি রাস্তা দেখাতে চাইছে, বা আপনার সমস্যার সমাধান করার জন্য কি বলছে আপনাকে। ভিডিওটি একটা like করে positive এনার্জি ক্লেম করে নেবেন এবং thank you divine লিখে আপনাদের যত রকম নেগেটিভ এনার্জি আছে সেগুলোকে positive করে নিন। তো আজকে কিছু কিছু মানুষের ক্ষেত্রে আমি দেখছি যে নতুন কোনো ব্যবসা শুরু করতে চাইছেন নিজের পৈতৃক ভিটের ওপরে বা নিজের পৈতৃক ভিটের দোকান, মানে হয়তো আপনার বাবার বা ঠাকুরদার কোনো দোকান ছিল, সেখানে আপনি নতুন করে ব্যবসা করতে চাইছেন। আবার কিছু কিছু ক্ষেত্রে দেখছি যে আপনাদের পৈতৃক ভিটে সম্পত্তি ভাগাভাগি নিয়ে বা মানে সম্পদ ভাগ করা নিয়ে আপনার একটা মনোমালিন্য চলছে, দ্বন্দ্ব চলছে, এবং আপনি বিষণ্ণতায় ভুগছেন, ঠিক আছে। এবার আপনি হয়তো পরিকল্পনা করেছিলেন যে আমি আমার পৈতৃক ভিটেটা, হ্যাঁ, মানে ভাগ পেলে, আপনার যতটা ভাগ ততটা ভাগ পেলে আপনি ওটাতে নতুন করে মানে বাড়ি আবার ঠিকঠাক তৈরি করবেন, বা মানে নতুন করে বাড়িটা রং টং করবেন বা বাড়ি তৈরি করবেন। আবার কিছু কিছু ক্ষেত্রে ব্যবসার জায়গাটা নতুন করে আপনি ব্যবসা করতে চাইছেন আপনি আপনার ভাগেরটাই। তো এখানে হয়েছে কি যে আপনার মানে ভাই বোন যেই আছে না কেন, ঠিক আছে, কিছু কিছু ক্ষেত্রে আবার দেখছি যে আপনি কিন্তু উত্তরাধিকারী, ঠিক আছে, আপনার হয়তো বোন আছে, এবার আপনার বোন আপনাকে মানে সম্পদ ভাগ করা নিয়ে আপনার সঙ্গে তার ঝামেলা অশান্তি চলছে। এবং আমি দেখছি যে আপনি আপনাদের ভাই বোনের জন্য একটা সময়, ঠিক আছে, কিছু পাওয়ার প্রত্যাশা ছাড়াই অনেক কিছু করেছেন, অনেক কিছু দিয়েছেন, ঠিক আছে, কিন্তু আজকে তারা আপনার সাথে দুর্ব্যবহার করছে, আপনার সাথে সম্পত্তি ভাগাভাগ করা নিয়ে দ্বন্দ্ব করছে, ঠিক আছে, এবং আপনি মানসিক ভারসাম্য হারিয়ে ফেলছেন, আপনি বিষণ্ণতায় ভুগছেন, শোক আপনার হয়ে গেছে যে আমি এত করলাম তারপরেও এরকম কেন, আপনি একা সময় কাটাচ্ছেন, নির্জনতায় পছন্দ করছেন, তারপরে আপনার সঙ্গে হয়তো সে তুলনা করে যে অন্য ভাইরাও এরকম, অন্য দাদারাও এরকম, তো বা অন্য বোন ওরকম, এরকম তুলনা করে। এবার কথা হচ্ছে যে আপনি মানে সংযুক্তি এক প্রকার ছেড়েই দিয়েছেন, ঠিক আছে? মানে সংযুক্তি দিয়ে আর কিছু হবে না, এইখানে কোনো কাজ নেই, ঠিক আছে? এবার আপনার এই যে সমস্যাটা হচ্ছে যে আপনার বাড়ি ভাগ করা নিয়ে ঝামেলা বা ব্যবসা দোকানটা নিয়ে ঝামেলা চলছে আপনার ভাই বোনের সাথে, ঠিক আছে? এই যে আপনার পরিস্থিতি হয়ে আছে, তো আপনাকে বলা হচ্ছে যে আপনার যে ভাই বা বোন আছে, ঠিক আছে, কিছু কিছু ক্ষেত্রে দেখছি কারো ভাইয়ের সঙ্গে হচ্ছে, কারো বোনের সঙ্গে হচ্ছে। তো এই যে আপনার ভাই বা বোন আছে, তার খুব উচ্চ আকাঙ্ক্ষা, ঠিক আছে, এবং খুব লালসা তার মধ্যে, এবার মানে সে কোনোভাবেই চায় না যে আপনি পান বা কিছু। এবার এইসব মানে আবার কিছু কিছু ক্ষেত্রে দেখছি আমি ওই যে আগেও বললাম যে আপনারা কিছু পাওয়ার প্রত্যাশা ছাড়াই অনেক করেছেন আপনাদের ভাই বোনের জন্য, হ্যাঁ, এমনকি মানে আপনি ঋণ দেনা করেও তার জন্য করেছেন, ঠিক আছে। এবার কিছু কিছু ক্ষেত্রে দেখছি যে আপনি মানে নতুন ব্যবসা খোলার জন্য যে ঋণ নিয়েছিলেন যে আমি এই ব্যবসাটা করব, হ্যাঁ, ঠিক আছে, এই জন্য যে ঋণ নিয়েছিলেন, ঠিক আছে, তো এইটা ডিভাইন বলছে আপনাকে যে ধৈর্য ধরুন, ঠিক আছে, আপনার পরিকল্পনামূলকই কাজ হবে, ঠিক আছে, এমন কিছু শুরু হবে যা বৃদ্ধি পাবে। আপনার যে মানসিক ভারসাম্য, মানে মানসিক ভারসাম্য যে জায়গাটা, সেটাকে ঠিক করুন, ঠিক আছে, আপনার নতুন ব্যবসা হবে, আপনার সৌভাগ্য ফিরবে, আপনার নতুন আয় প্রবাহ হবে এবং আপনি দুর্দান্ত একটা আপনার জাগরণ হবে, ঠিক আছে। এবার আর একটা জিনিস বলছে আপনাকে যে আপনি যোগাযোগটা বাড়ান, আপনি কোনো না কোনো রাস্তা পাবেন, দ্রুত আর কি পরিবর্তন আপনার জীবনে আসছে, ঠিক আছে, একটা প্রাণ শক্তি খুঁজে পাবেন, একটা চিঠি বা ইমেল আসবে যেটা আপনার জীবনের গতিপথ পরিবর্তন করে দেবে। কিন্তু আপনাকে ডিভাইন বলছে ধৈর্য ধরুন, আত্মবিশ্বাস বজায় রাখুন, ঠিক আছে, নিজের ওপরে বিশ্বাস রাখুন যে আপনি পারবেন। আপনার এই যে বাড়ি ভাগাভাগি, ঠিক আছে, এটাও আপনি ভাগ পাবেন, অসুবিধা নেই, ঠিক আছে। এবং আপনি যা যা করে এসছেন এতদিন আপনার পরিবারের জন্য, আপনার ভাই বোনের জন্য, সেই জন্য আপনাকে ডিভাইন কী দেবে যে আপনি যে ব্যবসাটা শুরু করবেন তাতে আপনার সৌভাগ্যও ফিরবে এবং এমন কিছু ব্যবসা আপনার শুরু হবে যেটা বৃদ্ধি পাবে, ঠিক আছে। তো আর কিছু কিছু ক্ষেত্রে আমি একটা কথা বলে দিই, কিছু কিছু ক্ষেত্রে যাদের বোনের সঙ্গে ঝামেলা হচ্ছে সম্পত্তি নিয়ে, ঠিক আছে, আপনি কিন্তু উত্তরাধিকারী, আপনাকেই কিন্তু উত্তরাধিকারী হিসেবে দিতে চেয়েছিল আপনার মা বাবা, এবার তিনি এখন ঝামেলা করছেন যে না আমিও ভাগ পাবো, আমারও ভাগ আছে, আমিও বাবা মায়ের মেয়ে, ঠিক আছে। এই জিনিসটাতেও ডিভাইন বলছে উত্তরাধিকারী কিন্তু আপনি, আপনার কাছ থেকে কিন্তু কেড়ে নিতে পারবে না।
তো আজ পর্যন্ত এটুকুই মেসেজ ছিল আপনাদের জন্য। ধন্যবাদ আবারও সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যদি চান আমার কাছে reading করাতে পারেন, আমি যতটা সাহায্য করার, যতটা পারবো সাহায্য করার চেষ্টা করব।